একবার আমি বুঝিয়ে দিচ্ছি, এটা আগে হয়ে গেছে। তো বলছে একটি বিড়াল তার সামনে 9 মিটার দূরে, আমি একটু চিত্র দেখাই, মনে করো এখানে বিড়াল, এখানে বিড়াল, একটি বিড়াল তার সামনে 9 মিটার দূরে অবস্থিত একটি ইঁদুর, এখানে ইঁদুর, ইঁদুর, ওকে, তো হচ্ছে ইঁদুর 9 মিটার সামনে, কত মিটার সামনে? 9 মিটার। তাহলে এটুকু হচ্ছে 9 মিটার, এটুকু হচ্ছে 9 মিটার, এটুকু হচ্ছে 9 মিটার, এই 9 মিটার। তাহলে বিড়াল তার সামনে 9 মিটার দূরে অবস্থিত একটি ইঁদুরকে দেখে, ইঁদুরকে দেখছে, দেখার পর লোভ হয়ে গেছে ইঁদুরকে ধরার, ইঁদুরকে দেখে এত ত্বরণে, এত সমত্বরণে ছুটতে থাকলো, মানে ও দৌড়াচ্ছে এদিকে, এ ইঁদুরকে ধরার জন্য দৌড়াচ্ছে, কত ত্বরণে? 0.02 মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণে ইঁদুর ধরার জন্য দৌড়াতে থাকছে। ইঁদুরটির কাছে পৌঁছাতে বিড়ালটির কত বেগ প্রাপ্ত হবে? ওকে, আচ্ছা বলো তো, এই বিড়ালটা এইখানে যদি ধরতে আসে 9 মিটার দূরে, এটা কি এস, এটা কি এ, তাহলে আমরা ভি বের করবো না, ইউ কত বলো তো? ইউ হচ্ছে 0। শেষ। তোমরা করবা যে ভি স্কোয়ার সমান কি you square plus কি টোয়াইস এ এস। ওকে, ভির মানটা বের করবা। এরপর নেক্সট, এখানে খালি মান বসে দেবা আর কিছুই না। দেখো তো ভি স্কোয়ার ইকুয়াল you তো 0 টোয়াইস এ এস, তাহলে ভি ইকুয়াল কত হবে? Root over twice A S, তাহলে রুট ওভার 2 ইন্টু এর মান কত? 0.02 ইন্টু এস কত? এস হচ্ছে 9 মিটার, যা আসবে এত মিটার পার সেকেন্ড। ওকে।